6 গজ পলিথিনের দাম হইব কত? 300 টাকা।
300 টাকা।
কিন্তু আজকে থ্রি পিস দিব 170 টাকা।
তাই নাকি ভাই? এটা 170 টাকা আসলে কি আপনি দিবেন নাকি এমনি এমনি বলেন?
দেখেন থ্রি পিস অবশ্যই দিব,
সুতি digital three piece bundle offer নিলে মাত্র
10 পিসও মাত্র দিব ভাই 2100 টাকা।
2100 টাকা।
2100 টাকা, জি,
পাকিস্তানি ডিজিটাল গুল, কালারের ব্যাপারে বা রঙের ব্যাপারে কি বলবেন?
100% গ্যারান্টি। এগুলো ডিজিটাল প্রিন্টার, ঠিক আছে?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে প্রচুর থ্রি পিসের কালেকশন দেখাবো একদম কম দামের মধ্যে। আপনারা যারা কম দামে থ্রি পিস খুঁজছেন, খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে আশা করি উপকার আপনাদেরই হবে। যে দোকান আজকে ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স হুমায়রা ক্লথ স্টোর। এই দোকানটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ আমদাদুল ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার এখানে যখনই আসি বাইরে দেখি অনেক কাপড় কাটাকাটি হচ্ছে, ভাঁজ হচ্ছে, মানে প্যাকেটিং হচ্ছে, নিজেরাই তৈরি করে নিজেরাই বিক্রি করছেন,
জি জি জি, বেশিরভাগ প্রোডাক্টই আমি নিজে মেক করে তারপরে সেল করি, ঠিক আছে?
তাই নাকি?
জি
তাহলে তো আপনি এখানে থ্রি পিসের দাম তুলনামূলক অনেক কম পাবো আমরা।
জি জি ভাই, 1 কেজি ভাই এক গজ পলিথিনের দাম কিন্তু 50 টাকা। 6 গজ পলিথিনের দাম হইব কত? 300 টাকা।
300 টাকা।
কিন্তু আজকে থ্রি পিস দিব 170 টাকা।
তাই নাকি?
অবশ্যই 170 টাকা থ্রি পিস দিব বাস্তবে, হ্যাঁ, কিন্তু আমার প্যাকেজ দিব, সবগুলোতে প্যাকেজ থাকবে আজকে, ঠিক আছে?
170 টাকা দিয়ে দেবেন? হ্যাঁ, আপনি 10 পিস করে প্যাকেজ দেবেন।
হ্যাঁ, প্যাকেজে থাকবে। অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। মনে করেন কি আজকে পলিথিনের দামে মনে করেন থ্রি পিস পাইবেন, পলিথিনের দামে থ্রি পিস পাইবো।
পলির দামে থ্রি পিস, মানে যে পলি দিয়ে থ্রি পিস প্যাকেট করা হয়,
জি, এই দামে আজকে থ্রি পিস পাইবো।
তাই নাকি? সুন্দর কথা।
ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকুন আপনারা, আর প্রত্যেকটা প্যাকেজ লুফে নেন, ঠিক আছে?
ওকে,
প্রথমে যেটা বলছি যে 170 টাকা জয়পুরি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ 250 টাকা।
170 জয়পুরি।
সর্বনিম্ন দিতে পারবো 200 টাকা, যারা আমার থেকে কিনে নিয়ে সেল করে বা যারা নাকি একদম মেইন প্রস্তুতকারক থেকে নিয়ে সেল করে।
হ্যাঁ,
কিন্তু আমি নিজে বানাই ভাই, এই জন্য দিব 10 পিস মাত্র ভাই 1700 টাকা।
1700 টাকায়।
1700 টাকা। দেখেন
ভাই এটা 170 টাকা আসলে কি আপনি দিবেন নাকি এমনি এমনি বলেন?
অবশ্যই দিব, যত পিস লাগে, যার যত পিস লাগে দিতে পারবো, ঠিক আছে?
হুমায়রা থ্রি পিস কি চাপাবাজি করে না?
না চাওয়াবে জানি চিল্লায় মার্কেট পাওয়া যাবে না, ঠিক আছে?
সরাসরি? অবশ্যই।
এই যে ওনাটা দেখেন
বাহ, এটা হচ্ছে ওনাটা। ভিউয়ার্স, এই থ্রি পিস এই প্রথম আপনারা পাচ্ছেন মাত্র 170 টাকায়, মানে 1700 টাকা বান্ডেল অফার।
170 টাকা, এই সালোয়ারটা, ঠিক আছে?
যারা বান্ডেল অফার নেবেন তাদের জন্য।
বান্ডেল অফার। জি, এরপরে গরমে আরাম মানে ভাই সুতি, সুতি থ্রি পিস ভাই গরমে সবচেয়ে আরামদায়ক।
সুতি,
এই যে দেখেন, এই যে দেখেন ফ্রন্ট পার্ট, ঠিক আছে?
গরমে আরাম, সুতি থ্রি পিস, সেটা সবাই জানে।
এই যে আপনি দেখেন আর দেখান, এই যে ব্যাক পার্ট, এই যে হাতার অংশ,
এটা হচ্ছে ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতার কাপড়টা। ভাল লাগলো। সুতি একটা থ্রি পিস দেখালাম আপনাদেরকে সুতির মধ্যে।
এই যে ওনাটা হবে, এটা ওনাটা হবে 4 হাত থেকে একটু বেশি।
এটা হচ্ছে ওড়নাটা,
অনেকে 5 হাত বইলে চাওয়াবাজি করবো, দরকার নাই তো ভাই, যেটা আছে এটা সত্যি বলে দিই।
4 হাত থেকে একটু বেশি।
সালোয়ারটা এটা, এই যে এটা হবে বান্ডেল, ঠিক আছে?
যত গুড় তত মিষ্টি হবে, এটাই স্বাভাবিক।
এই যে বান্ডেল, বিভিন্ন কালার থাকবো, কালারটা খালি মিলবো না।
সুতি থ্রি পিস, হ্যাঁ সুতি digital three piece bundle offer নিলে মাত্র
10 পিসেও মাত্র দিও ভাই 2100 টাকা, 2100 টাকা।
2100 টাকা।
জি আজকে বললাম তো পুরোটার মধ্যে প্যাকেজ থাকবো, ঠিক আছে।
210 টাকা ডিজিটাল থ্রি পিস ভিউয়ার্স কল্পনাও করা যায় না।
এরপরে আচ্ছা ডিজিটাল বিবেকের জমজম
তারপর আবার সুতি বিবেকের জমজম, মাশাআল্লাহ ভাই, দেখা তো অনেক সুন্দর দেখাচ্ছে এটা।
ডিজাইন প্রত্যেকটা মনে করেন কি আমার নিজে পছন্দ না হলে আমি ওই ডিজাইন সেল করি, ঠিক আছে। সবগুলো ডিজাইন ইউনিক ডিজাইন। যে ওনাটা দেখেন
আর এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ওড়না। এই যে এত সুন্দর কালারফুল থ্রি পিস আপনি বিক্রি করেন, কালারের ব্যাপারে বা রঙের ব্যাপারে কি বলবেন?
100% গ্যারান্টি, এগুলো ডিজিটাল প্রিন্টের, ঠিক আছে। এগুলো ডিজিটাল প্রিন্টের মানে আর সেলোয়ারটা দেখেন ভাই আড়াই গজ হইব এবং সেলোয়ারটা মার্শালাইজ করে ধরলে বুঝতে পারবো, ঠিক আছে।
মার্শালাইজ করা সালোয়ারের কাপড় কত কত করে ধরছেন?
সেলোয়ার এফবি সেলোয়ার একদম ধামাকা দিয়ে দেবো আজকে, বলছি তো প্যাকেজ অফার যেহেতু দিতেছি। আরেকটা ডিজাইন দেখা দিই এটার, এগুলো ডিজিটাল জমজম,
বিবেকের ডিজিটাল জমজম সবচেয়ে কম দামে এখানেই পাবেন।
ঠিক আছে। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস আজকে দিবে। সালোয়ারটা মার্শালাইজ করা, যে অন্যটা দেখা দিই,
ওয়াও, ওনাটা ডিজিটালের মধ্যে অসাম একটা ওনা।
এই যে দেখেন ওখানে বান্ডেল করা আছে 10 পিস করে, দেখেন এই যে থাকে থাকে বান্ডেল 10 পিস করে কালার মিলে করে রাখছি। খালি প্যাকেজ অফার 10 পিসের প্যাকেজ দিয়ে দিব অনলি। আগুলো আগে বিক্রি 650 করে, আজকে 10 পিস মাত্র 6000 টাকা, মাত্র 6000।
বাহ, মানে ভালো, দামে কম, থ্রি পিস সুন্দর লাগলো, বিবেকের জমজম
এরপর দেখেন এই যে বিবেকের বড় বড়ি অন্যায় বড়ি আরি, এই যে বডিতে ফুল বডি কিন্তু আরি কাজ করে দেখা দেন।
আরি, এই যে ফুল বডি অনেক সুন্দর করে আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে বিবেক।
জি বিবেকের যে অন্যটা দেখা দেন।
আর এটা হচ্ছে আরি করা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা ওড়না,
এগুলো কাপড় লাগতে ভাই কাস্টমার পছন্দ করবো।
সেটা অবশ্যই।
এই যে সালোয়ারটা, সালোয়ারটা মার্শালাইজ করা হবে আড়াই গজ, একদম ধামাকা। বিবেকের আর আগে বিক্রি করছে 10 পিস 7500, আজকে দিলাম 10 পিস মাত্র 7200, 7200।
7200, 300 টাকা ডিসকাউন্ট।
জি জি। এরপর দেখা যায় বিবেকের
সিকোয়েন্স,
ফুল বডি ডিজিটাল সিকোয়েন্স এবং ওনার মধ্যে সিকোয়েন্স করা থাকবে, ঠিক আছে।
বিবেকের সিকোয়েন্স করা থ্রি পিস।
ওনাটা দেখা দিই,
ওনার মধ্যে সিকোয়েন্স, জামাই সিকোয়েন্স, ওড়নায় সিকোয়েন্স, ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা বিবেক, মাত্র
একদম ধামাকা, এগুলো একদম ধামাকা। সালোয়ারটা এগুলো বিবেকের মানে সব জায়গায় 800 টাকার উপরে, সব জায়গায় 800 টাকার উপরে।
অনেক সুন্দর। ব্ল্যাক ডার্কের মধ্যে অসাম একটা থ্রি পিস দেখাচ্ছি, ক্লাসিক্যাল থ্রি পিস,
প্রত্যেকটা ডিজাইন ভাই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন।
মন ছুঁয়ে যাওয়ার মতো, চোখ ছুঁয়ে যাওয়ার মতো।
জি
হার্ড ক্যাচিং কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, অসাম অসাম কালেকশন, মাত্র
10 পিসের প্যাকেজ মাত্র 7500।
7500।
জি, 800 টাকা করে বিক্রি করছি আমি, এখন 50 টাকা ডিসকাউন্ট, 7500 মাত্র।
800 টাকার থ্রি পিস বাহ, 10টা থ্রি পিস নিলে 500 টাকা ডিসকাউন্ট।
এরপরে পাকিজার মালহার,
পাকিজার ডিজিটাল মালহার,
এই যে পাকিজা কিন্তু লেখা থাকবে, ঠিক আছে, লেখা থাকবে, সিল সাপোর্ট থাকবে।
অবশ্যই পাকিজার ডিজিটাল প্রিন্টের মালহার।
যে এটা হলো গিয়ে ফ্রন্ট পার্টটা।
ভাই কয়টা থ্রি পিস নিতে হবে এরকম সর্বনিম্ন?
মিনিমাম 10টা নিলে দিয়ে দিব।
10টা।
এই যে হাতার কাপড়,
হাতার কাপড়। হোম ডেলিভারি কি হবে
সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে?
এই যে ব্যাক পার্ট, ঠিক আছে, এগুলো এরকম ক্যাটালগ সেটিং করা থাকবে। এই যে ক্যাটালগ ম্যাচিং করা থাকবে।
সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং পাকিজার ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
জি, এই যে এটা হবে ওড়নাটা, ওড়নাটা এটা হবে।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না।
জি, এগুলো মনে করেন ডিজাইন অভাব নাই, কালার অভাব নাই, যার যত পিস নিতে পারেন। পাকিজার মালহার আপনার অরিজিনালটা সারা বাংলাদেশে 450 টাকার উপরে বিক্রি করতেছে। একদম প্যাকেজ অফার দিব, 10 পিস দিব মাত্র 2000, 4000 টাকায়, 400 টাকা পার পিস।
4000 টাকায়, 400 টাকা পার পিস।
জি জি।
পাকিজার ডিজিটাল মালহার মাত্র 400 টাকা।
এরপর প্যাটেল জয়পুরি,
প্যাটেলের জয়পুরি প্রিন্টের সালোয়ার পাবেন।
এটা হলো একের ভিতর দুই। এদের জামাটা, এই যে সালোয়ারটা দেখেন, এই যে প্রিন্ট, এই যে জামা, এই যে সালোয়ার।
প্রিন্টের অ্যাডজাস্ট করা।
কেউ চাইলে সালোয়ার কাপড় দিয়ে জামাইতে পারবে, ঠিক আছে।
এটা হচ্ছে জামার প্রিন্ট, এটা সালোয়ার প্রিন্ট অ্যাডজাস্ট করা।
সালোয়ার প্রিন্ট, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, গুণে মানে অনেক ভালো এটা, ঠিক আছে।
আর এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওনাটা
অনেক সুন্দর একটা ওড়না।
পাঁচ হাতে নামাজ ওনা,
প্যাটেলের জয়পুরি কত করে দিচ্ছেন?
সব জায়গায় গুলো 480, একদম all Bangladesh challenge price. Only দিব 10 পিস মাত্র 4400 টাকা।
4400 টাকা।
জি
বাহ, নায়রা সিকোয়েন্স করা Naira three piece stock clear offer দেবেন আজকে।
না রা ভাই, স্টক ক্লিয়ার অফার দিব। জি, ঈদের জন্য ভাই স্টক ক্লিয়ার অফার, একদম ধামাকায়।
হ্যাঁ, এই তো একটা চলে এসেছে,
কাজ দেখেন ভাই, পিটানো কাজ, কাজ থাকবে সব পিটানো কাজ, নর্মাল কোনো কাজ নেই।
একদম সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা। আর এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওনাটা,
সুন্দর পাঁচ হাতের একটা ওড়না।
সালোয়ারটা থাকবে মার্শালাইজ করা। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখা দিই, এই যে
অনেক সুন্দর সিকোয়েন্স করা নায়রা থ্রি পিস ফ্রি সাইজের,
একদম ফ্রি সাইজ। এগুলো প্রচুর মাল আছে, ঠিক আছে, যা যত পিস লাগে নিতে পারবে, একদম ধামাকা অফার দিয়ে দিব।
মাত্র
10 পিস দিলাম ভাই, মাত্র দিলাম 5100 টাকায়।
5100 টাকা।
জি, এগুলো সব জায়গায় 550 এর উপরে। এরপর দেখেন Pakistani digital,
Pakistani digital free সাইজের থ্রি পিস, দেখলেই ভালো লাগে, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
আর এটা হচ্ছে ওড়নাটা, দেখলেই ভালো লাগে ভিউয়ার্স এই ধরনের থ্রি পিস।
এই যে ওনাটা, সালোয়ারটা হবে এটা মার্শালাইজ করা।
এক কালারের সালোয়ার,
পাকিস্তান ডিজিটাল আগে বিক্রি করছি 450 টাকা, আজকে একদম বান্ডেল অফারে দিব, 10 পিস দিব, মাত্র দিব 4000 টাকা, 4000 টাকা দিয়ে দিব।
4000 টাকা।
জি, খালি স্ক্রিনশট নেন, যারা নিবেন ভাই স্ক্রিনশট নিবেন অথবা খাতায় লিস্ট করবেন।
বাহ, পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস 400 টাকা পার পিস, বান্ডেল অফার নিলে 4000 টাকা।
4000 টাকা। জি, এটা হল গিয়ে কারিজমা, ঠিক আছে, কারিজমা, কারিজমা জামা,
কারিজমা, ডিজিটাল প্রিন্টের কারিজমা, আর এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর একটা নামাজি ডিজিটাল ওড়না, মাত্র
এই যে ওড়নাটা নামাজি ওড়না হবে 5 হাতে। জি, কারিজমা আগে বিক্রি 450, এটাও প্যাকেজ দিলাম 10 পিস মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা।
4000 টাকা। 400 টাকায় কারিজমা পাওয়া যায়, ভাবাই যায় না।
জি, এরপর দেখেন পাকিস্তানি গুল আহমেদ,
পাকিস্তানি ডিজিটাল গুল,
ঠিক আছে। এই জামা, এই যে সালোয়ারটা,
এক কালারের সালোয়ার,
ওনাটা দেখা দিই, একদম যত লম্বা মোটা আছে একদম সব ধরনের মানুষের হবে, একদম ফ্রি সাইজ।
আর এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওনাটা,
সুন্দর একটা ডিজিটাল ওড়না,
এটা দিলাম 10 পিস দিলাম ভাই মাত্র 3900 টাকা, মাত্র 3900।
3900 টাকা।
জি, এরপর দেখেন ফেরদৌস লোন,
বাহ, 3900। ফেরদৌস লোন সুতির মধ্যে অনেক সুন্দর থ্রি পিস।
একদম ফ্রি সাইজের এগুলো, ঠিক আছে। এই সালোয়ার, এই যে ওনাটা,
সুতির মধ্যে যারা ভালো থ্রি পিস খোঁজেন কম দামে, তাদের জন্য হচ্ছে ফেরদৌস লোন। ফেরদৌস লোন কত করে দিচ্ছেন?
10 পিস অনলি দিলাম ভাই 3200।
3200, 320 টাকা পার পিস।
জি, এরপর 3D loan,
অনেক সুন্দর 3D loan three piece সুতি।
সুতি, একদম গ্যারান্টি। এই যে সালোয়ারটা, এই যে ওনাটা দেখা দিই,
আর এটা হচ্ছে ওড়নাটা। বাহ, অনেক সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর।
3D loan বিক্রি করছি ভাই 360 টাকা, আজকে প্যাকেজ দিলাম 10 পিস মাত্র 3400 টাকা।
3400 টাকা।
জি, এরপরে আরো কিছু থ্রি পিস রেগুলার প্যাকেজ, ওইগুলো দেখাই দিই।
বাহ,
সবসময় যেটা দিয়ে থাকি ভাই, গ্রাম বাংলা ঐতিহ্য মানে কিন্তু তাঁত, ঠিক আছে, সব সময় চলে, সারা বছর শীত গরম সব সময় চলে।
তাঁত,
সালোয়ার উপর প্রিন্টার, এই যে ওনাটা আপনার ট্রান্সফার করা থাকবো, সব সময় এটা চলে। এই যে দেখেন 12 মাসে এটা চলে।
তাঁতের থ্রি পিস।
এটা একদম অফারে 10 পিস 2000 টাকা মাত্র, 10টা 2000।
10টা 2000 টাকা
জি, এরপর দেখেন একটা একদম পানির দামে দিয়ে দেবো, সুতির মধ্যে আরি কাজ করে, ঠিক আছে।
পানির দামে আড়ি।
এগুলো বান্ডেলে বান্ডেলে প্রচুর মাছ আছে, দেখেন বান্ডেল বান্ডেলে কালার আছে প্রচুর।
আড়ি করা থ্রি পিস সুতির মধ্যে,
এই যে দেখেন
এই যে সুতির মধ্যে আড়ি থ্রি পিস
10 পিস মাত্র 2400 টাকায়।
2400।
জি, এরপর থেকে ডিজিটাল প্রিন্ট ইন্ডিয়ান আরি,
ডিজিটাল প্রিন্টের মধ্যে ইন্ডিয়ান আড়ি করা থ্রি পিস। বাহ,
প্রচুর কালার আছে, ঠিক আছে, যার যত পিস লাগে নিতে পারবে, সমস্যা নেই। এই যে ওনাটা দেখেন,
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ওড়না, মাত্র
সালোয়ারটা মার্শালাইজ করা, একদম ধামাকায় 10 পিস মাত্র 4800 টাকা।
4800 টাকা।
জি, আর অনেক থ্রি পিস আছে জর্জেটের মধ্যে কালেকশন আছে, যে এটা রাজধানী, এটা সবাই জানে, এটা 10 পিস দিব মাত্র 4800 টাকা, এটাও 800 টাকা।
4800 টাকা।
জি, আর অনেক কালেকশন আছে, দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যায়, ঠিক আছে, যার কারণে কিছু জাস্ট শো করলাম। যারা নিতে চান তারা খালি স্ক্রিনশট নেবেন।
অবশ্যই সময় হাতে ভিউয়ার্স কম থাকে, কিন্তু এত এত থ্রি পিস তো আমরা দেখাতে পারি না, দোকান ভর্তি শুধু থ্রি পিস আর থ্রি পিস। আর ভাইরা যেহেতু নিজস্ব তৈরি করে, নিজেরা তৈরি করে, সেহেতু বুঝতেই পারছেন এখানে থ্রি পিসের দাম অনেক কম, অনেক কম। যারা নিতে চান চলে আসবেন। ভাইদের ঠিকানা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলা, দোকানের নাম ছিল Humaira cloth store, dreamfashiononline.com।
হুমায়রা cloth.
একমাত্র প্রোপাইটার ইমদাদুল ভাই, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।